নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রীমা সারদা দেবী ছিলেন মা জগদ্ধাত্রীর অন্য এক রূপ। তার প্রকাশ কোনো কোনো সময় পাওয়া যেত। আর এখনও প্রতি বছরই জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা হয়ে থাকে। আসুন আজ আপনাদের শোনাই এখনও জয়রামবাটিতে প্রত্যেক বছরই এই জগদ্ধাত্রী পূজা হবার আসল কারণ কি, কেন হয়। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। লাইক, শেয়ার, কমেন্ট করুন, কারণ আপনাদের উৎসাহই আমায় নতুন নতুন তথ্য অনুসন্ধানের অনুপ্রেরণা দেয়। আসুন শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। পুরী হতে শ্রীমা কলিকাতায় এসে প্রায় তিন সপ্তাহ পরেই প্রেমানন্দ, মাস্টার মশাই প্রভৃতিকে সঙ্গে করে আঁটপুরে যান। সেখানে কয়েকদিন থেকে তিনি কামারপুকুরে গিয়েছিলেন। এ যাত্রায়ও শ্রীমা প্রায় এক বৎসর তথায় বাস করে পরে এলেন কলিকাতায়। স্বীয় জননীর স্বর্গারোহণের পরে ঠাকুর শ্রীমাকে গয়ায় গিয়ে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করতে বলেছিলেন। তাতে শ্রীমা বলেন, পুত্র বর্তমান আমি দেব কি? শুনে ঠাকুর বলেছিলেন, তা হবে গো হবে, আমার কি ওখানে যাওয়ার জো আছে? গেলে কি আর ফিরব? শ্রীমা শঙ্কিতা হয়ে বললেন, তবে গিয়ে কাজ নেই। শ্রী ঠাকুরের ওই আদেশ স্মরণ করে তিনি এখন গয়াধামে যাওয়ার মনস্থ করলেন এবং বুড়ো গোপালের অর্থাৎ স্বামী অদ্বৈতানন্দের সঙ্গে গয়াতে গিয়ে আঠেরোশো নব্বই সালের মার্চ মাসে গয়া কৃত্যাদি সমাপন করেন। বিষ্ণু গয়া হতে শ্রীমা বোধগয়া দর্শনেও গিয়েছিলেন। সে সম্বন্ধে তার কথাই জানা যায়, বোধগয়া মঠ, তাদের অত সব জিনিসপত্র, কোনো অভাব নেই, কষ্ট নেই। দেখ কাঁদতুম আর ঠাকুরকে বলতুম, ঠাকুর আমার ছেলেরা থাকতে পায় না, খেতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি এমন একটি থাকবার জায়গা হতো। তা ঠাকুরের ইচ্ছায় মঠটি হলো।
তখন ঠাকুরের ত্যাগী সন্তানগণ সবে মাত্র বরাহনগরে এক ভুতুড়ে ভাঙা বাড়িতে একটু মাথা গুজবার স্থান পেয়েছে। নিরন্ন অবস্থা চলেছে কৃচ্ছ সাধনের পরাকাষ্ঠা। শ্রীমার ওই প্রার্থনার পর হতে ক্রমে সব দিক থেকেই অবস্থার পরিবর্তন আরম্ভ হয়। গয়া হতে প্রত্যাবর্তন করে শ্রীমা কলিকাতায় কিছুদিন মাস্টারমশাইয়ের বাড়ি ও বলরামবাবুর বাড়িতে থাকেন এবং পরে বেলুড় গ্রামে ঘুষুরি শ্মশানের নিকট এক ভাড়াটে বাড়িতে প্রায় চার মাস ছিলেন। এখানেই স্বামী বিবেকানন্দ শ্রীমার অজস্র আশীর্বাদ মস্তকে ধারণ করে দীর্ঘদিনের জন্য পরিব্রাজক রূপে বহির্গত হলেন। ঘুষুরির বাড়িতে শেষের দিকে শ্রীমা কঠিন রক্তামাশয়ের রোগে আক্রান্ত হন। সেজন্য তাকে বরাহনগরে সৌরীন্দ্রমোহন ঠাকুরের ভাড়াটিয়া বাড়িতে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হলো। বরাহনগর হতে তিনি কলিকাতায় বলরামবাবুর বাড়িতে আসেন এবং দুর্গাপূজার পর কামারপুকুর হয়ে জয়রামবাটি যান। শ্রীমার মাতৃভক্তি ছিল অনন্য সাধারণ। তার মা শ্যামাসুন্দরীও ছিলেন অতি সাত্ত্বিক প্রকৃতির ছিলেন বলেই দেবী গর্ভা হয়েছিলেন। তিনি এমনই ভক্তিমতী ছিলেন যে মা জগদ্ধাত্রী দেবী অযাচিতভাবে তাকে দর্শন দিয়ে তার পূজা গ্রহণ করেছিলেন। তখন শ্রী ঠাকুর স্থূল শরীরে দক্ষিণেশ্বরে রয়েছেন। তিনি প্রসন্নের অর্থাৎ শ্রীমার সহোদর ভাইয়ের মুখে সব শুনে বলেছিলেন, যা বেশ, পূজা করগে, বেশ বেশ, তোদের ভালো হবে। ওই পূজা সম্বন্ধে শ্রীমার কথা থেকে জানা যায়, জগদ্ধাত্রী পূজা হলো দেশাম অর্থাৎ দেশশুদ্ধ নিমন্ত্রণ হলো। প্রতিমা বিসর্জনের সময় মা জগদ্ধাত্রী মূর্তির কানে কানে বলেছিলেন, মা জগাই, আবার আর বছর এসো, আমি তোমার জন্য সমস্ত বছর ধরে সব জোগাড় করে রাখব। পরের বছর মা আমাকে বললেন, দেখো তুমি কিছু দিও, আমার জগাইয়ের পূজা হবে। আমি বললুম, হলো, এক বছর পূজা হলো, অত ল্যাটা কেন, দরকার নেই, ও পারবো না। রাতে স্বপ্নে দেখি কি তিনজনে এসে হাজির। ওরে বাপ, সেই মনে পড়ছে, জগদ্ধাত্রী ও জয়া বিজয়া সখী। বলছেন, আমরা তবে যাব? আমি বললাম, কে তোমরা? বললেন, আমি জগদ্ধাত্রী। আমি বললুম, না, তোমরা কোথায় যাবে? তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি। সে অবধি জয়রামবাটিতে প্রতি বৎসর জগদ্ধাত্রী পূজা হয়ে আসছে।
জয় মা জগদ্ধাত্রী দেবীর জয়, জয় মা সারদা দেবীর জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীকে ভালোবেসে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।